স্বাগতম আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল আধ্যাত্মিক আলোয়। আজ আপনাদের সাথে ভাগ করে নেব এক গভীর সত্য, কেন অহংকারই আমাদের জীবনের সব দুর্ভাগ্যের মূল কারণ। কিন্তু হ্যাঁ, তার আগে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। বন্ধুরা, অহংকার শব্দটি ছোট, কিন্তু তার প্রভাব বিশাল। ভগবত গীতায় শ্রীকৃষ্ণ বারবার বলেছেন, মানুষের পতনের প্রথম কারণ অহং। এই অহংই মানুষকে অন্ধ করে, মিথ্যা শক্তির মোহে বেঁধে রাখে আর শেষে তাকে অনুশোচনার গভীর খাদে ঠেলে দেয়। পৃথিবী জয় করা সহজ, কিন্তু নিজের অহং জয় করা সবচেয়ে কঠিন। কারণ অহং জন্মায় নিজের ভেতর থেকে, আত্মতুষ্টি থেকে, আত্মবিশ্বাসের বিকৃত রূপ থেকে। যখন মানুষ ভাবে আমিই সব, আমি শ্রেষ্ঠ, আমার সিদ্ধান্তই চূড়ান্ত, তখনই সেই অহং জন্ম নেয়। অথচ মানুষ ভুলে যায় যে বিশ্ব জগতে তার অবস্থান কত ক্ষুদ্র, কত সামান্য। ক্ষুদ্রতা বুঝতে পারলেই মানুষ বড় হয়ে ওঠে, আর অহংকার যত বাড়ে মানুষ তত ক্ষুদ্র হয়ে পড়ে। ভগবদ্গীতার শিক্ষা আমাদের মনে করিয়ে দেয়, জীবনের মূল সুর হল নম্রতা, সমতা, কর্মনিষ্ঠা ও সমর্পণ। যে মানুষ এগুলো ধারণ করতে পারে তার জীবনে দুর্ভাগ্য স্থান পায় না, কারণ দুর্ভাগ্যকে আমন্ত্রণ করে অহংকার। অহংকারই চোখ ঢেকে দেয়, সঠিক বেঠিকের বোধ নষ্ট করে, মানুষকে ভুল পথে টেনে নিয়ে যায়। কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে অর্জুন দিশেহারা হয়ে পড়েছিল, কিন্তু তার সেই বিভ্রান্তির মূল ছিল না ভয়, বরং নিজেকে নিয়ে অতিরিক্ত ভাবনা। সে ভাবছিল, আমার স্বজন, আমার প্রিয়জন, আমার দায়িত্ব। এই আমি ভাবটাই তাকে কাঁপিয়ে দিয়েছিল। তখনই শ্রীকৃষ্ণ বলেছিলেন, অহংকার, মমত্ব সবই মায়ার খেলা। সত্যকে জানো, নিজের কর্তব্যকে জানো। এই বিশাল জগৎ চলে একটি সুশৃঙ্খল নিয়মে, যাকে গীতা বলে ঋত, অর্থাৎ বিশ্ব ব্রহ্মাণ্ডের চিরন্তন শৃঙ্খলা। মানুষ যখন সেই স্বাভাবিক শৃঙ্খলার বিরুদ্ধে যায়, তখনই তার জীবনে অশান্তি নেমে আসে। যে মানুষ নিজের মনকে নিয়ন্ত্রণ করতে জানে, সে কখনোই অহংকারে আক্রান্ত হয় না। অথচ অধিকাংশ মানুষ নিজের ইচ্ছাকে নিয়ম মানতে বাধ্য না করে নিয়মকেই নিজেদের ইচ্ছামতো বাঁকাতে চায়। এখান থেকেই জন্ম বাধা, জটিলতা, কষ্ট, ব্যর্থতা এবং দুর্ভাগ্য। অহংকারের বড় সমস্যা হল, এটি মানুষকে সত্য থেকে দূরে সরিয়ে দেয়। সত্যের যে আলো আছে, অহংকার তাকে ঢেকে দেয়। ঠিক যেমন মেঘ সূর্যকে আড়াল করে, অহংকার আড়াল করে সত্যকে। আর যখন মানুষ সত্যকে দেখতে পায় না, তখন তার সিদ্ধান্ত ভুল হয়, বিচার শক্তি দুর্বল হয়, আর জীবনে ব্যর্থতা এসে জমা হতে থাকে। গীতায় শ্রীকৃষ্ণ বলেন, অভিমান, দম্ভ, ক্রোধ এগুলোই পতনের পথ।
একজন মানুষ তাই যত বড়ই জ্ঞানী হোক, যত বড়ই ধনী, যত শক্তিশালী বা বিখ্যাত হোক, অহংকার তাকে এক মুহূর্তে নিচে নামিয়ে দিতে পারে। যে অহংকার মানুষকে চোখ বাঁধা করে রাখে, সে অহংকারের শেকল একমাত্র ভাঙতে পারে আত্মজ্ঞান। জ্ঞান হল সেই আলো যা সমস্ত অন্ধকার দূর করে। আর এই আলো যে পথে আসে, সেই পথের নাম নম্রতা। যে হৃদয়ে নম্রতা নেই, সেখানে জ্ঞান প্রবেশ করতে পারে না। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, নম্রতা, অহিংসা, সরলতা, ধৈর্য এসবই জ্ঞানের প্রকাশ। অহংকারের বিপরীত হল নম্রতা। আর যে মানুষ নম্রতা ধারণ করতে পারে, সে কখনোই দুর্ভাগ্যের মুখোমুখি হয় না। কারণ নম্র মানুষ ভুল করলে তা স্বীকার করতে জানে, ক্ষমা চাইতে জানে, অভিজ্ঞতা থেকে শিক্ষা নিতে জানে, অন্যকে সম্মান করতে জানে। আর এই সব গুণ মানুষকে জীবনের পথে স্থির রাখে। অহংকার হলো এমন একটি আগুন যা চুপচাপ জ্বলে, ধীরে ধীরে সবকিছু পুড়িয়ে ফেলে। প্রথমে মানুষ সেটির উষ্ণতা উপভোগ করে, মনে হয় সে বড় কিছু হয়ে উঠেছে, সবাই তাকে মানছে। কিন্তু সেই আগুনই একসময় মানুষের সম্পর্ক, শান্তি, সুনাম সবকিছুই ছাই করে দেয়। মানুষ তখন বুঝতে পারে নিজের হাতেই সে নিজের সর্বনাশ ডেকে এনেছে। অহংকারের সবচেয়ে বড় প্রভাব পড়ে মানুষের মনে। অহংকারী মানুষ সবসময় অস্থির থাকে। সে চায় সবকিছু তার মতো করে হোক। অন্যের মতামত সে গ্রহণ করতে পারে না। তাকে কেউ ছোট করে দেখলে সে ক্রুদ্ধ হয়, কেউ বড় হলে সে ঈর্ষান্বিত হয়। ফলে তার মন থাকে উত্তপ্ত, অস্থির, ক্লান্ত, অবিব্রত। ক্লান্ত মন কখনো সঠিক বিচার করতে পারে না, ফলে জীবন আরও জটিল হয়ে ওঠে। ভগবত গীতার সবচেয়ে গভীর বার্তা হল, মানুষ তার মনকে জয় করলে সব জয় করতে পারে, আর মনকে হারালে সব হারায়। অহংকারকে জয় করা মানে মনকে জয় করা, নিজের আবেগকে নিয়ন্ত্রণ করা। আত্মসমর্পণ গীতার মূল তত্ত্বগুলোর একটি। কিন্তু আত্মসমর্পণ মানে দুর্বলতা নয়। গীতায় আত্মসমর্পণ মানে হল নিজেকে সত্যের হাতে সঁপে দেওয়া, সৎ পথে হাঁটা, নিজের অহংকে সরিয়ে রেখে ঈশ্বরের ইচ্ছাকে মানা। যে মানুষ মনে করে আমি সব পারি, তার পতন নিশ্চিত। আর যে মানুষ বলে আমি চেষ্টা করছি, পথ দেখাও, তার পথ সহজ হয়ে যায়। অহংকার মানুষকে বিচ্ছিন্ন করে ঈশ্বর থেকে, সমাজ থেকে, এমনকি নিজের কাছ থেকেও। অহংকারে আক্রান্ত ব্যক্তি একসময় নিজের সত্যিকারের সত্তাটি ভুলে যায়। সে জানেই না যে সে কে, কেন এসেছে, তার উদ্দেশ্য কি। সে শুধু নিজের পরিচিতিকে বড় করে দেখে, কর্মহীন গর্বে ভাসতে থাকে। অথচ ভগবদ্গীতায় বলা হয়েছে, নিজেকে নিজের দৃষ্টি থেকে দূরে রাখো না, নিজের প্রকৃত সত্তাকে জানো। মানুষ যখন নিজের ভেতরের সত্তাকে ভুলে যায়, তখনই শুরু হয় মানসিক দুর্বলতা। আর মানসিক দুর্বলতা থেকেই আসে ভুল সিদ্ধান্ত, ভুল সম্পর্ক, ভুল মূল্যবোধ। এই সবই দুর্ভাগ্যের দরজা খুলে দেয়। দুর্ভাগ্য কখনো বাইরে থেকে আসে না, এটি জন্ম নেয় মানুষের ভেতরের অস্থিরতা, অহং, লোভ, কামনা ও মোহ থেকে। ভগবদ্গীতায় অর্জুনকে বলা হয়েছে, যে মানুষ অহংকার ত্যাগ করে কর্ম করে, তার কর্মই তাকে মুক্তি দেয়। এখানে মুক্তি মানে শুধু মরণোত্তর নয়, মৃত্যুর আগের মুক্তিও, অর্থাৎ জীবনের সমস্যাগুলো থেকেও মুক্তি। যে মানুষ নিজের স্বার্থের জন্য নয়, কর্তব্যের জন্য কাজ করতে পারে, সে কখনোই দুর্ভাগ্যের ফাঁদে পড়ে না, কারণ সে নিজের কাজের ফলের উপর অহংকার করে না। ব্যর্থ হলে হতাশ হয় না, সফল হলে অহংকারে ভরে ওঠে না। অহংকার মানুষকে নিজের সফলতাকে নিজের শক্তি বলে মনে করায়, অথচ সফলতার পিছনে থাকে অনেকের পরিশ্রম, পরিবেশের সহায়তা, পরিস্থিতির সমর্থন। কেউ একা সফল হয় না, কিন্তু অহংকারী মানুষ মনে করে আমি করেছি, তাই সে কৃতজ্ঞতা বোধ হারায়। আর যে মানুষ কৃতজ্ঞতা হারায়, তার জীবনে শান্তি থাকে না। অহংকারের কারণে মানুষ অনেক সময় নিজের সীমাবদ্ধতাকে দেখতে পায় না। যে মানুষ নিজের সীমা জানে না, সে প্রায়শই ভুল পথে হাঁটে। গীতায় বলা হয়েছে, নিজেকে জানো, নিজের শক্তি ও দুর্বলতাকে জানো, এটাই জ্ঞানের শুরু। অহংকার মানুষকে নিজের দুর্বলতাকে অস্বীকার করতে শেখায়, কিন্তু দুর্বলতাকে চেনা ও তা কাটিয়ে ওঠাই প্রকৃত শক্তি। অহংকার থেকে আসে ভয়, ভুল ধরা পড়ার ভয়, ভেঙে পড়ার ভয়, অবস্থান হারানোর ভয়। আর ভয় থেকেই জন্ম হয় আরও বড় দুর্ভাগ্য। গীতায় শ্রীকৃষ্ণ বলেন, ভয় আসে মোহ থেকে, আর মোহ আসে অজ্ঞতা থেকে। অতএব অহংকারের সঙ্গে ভয়ের সম্পর্ক অত্যন্ত গভীর।
মানুষের মন যেন একটা বিশাল অরণ্য, যেখানে আলো অন্ধকার পাশাপাশি থাকে। এই অরণ্যে যেমন সুন্দর ফুল আছে, তেমনি আছে কণ্টকও। আবার আছে এমন বিষাক্ত লতা যা ধীরে ধীরে পুরো অরণ্যকে গ্রাস করতে পারে। মানুষের মনের অরণ্যে সেই বিষাক্ত লতার নাম অহংকার। প্রথমে তা পাতলা, দুর্বল, মনে হয় নিয়ন্ত্রণে রাখা যাবে, কিন্তু যতই মানুষ তাকে খাদ্য দেয় ততই সে বৃদ্ধি পায়, ছড়িয়ে পড়ে আর শেষে পুরো মনকে আচ্ছন্ন করে ফেলে। অহংকারের জন্ম সাধারণত তিনটি জায়গা থেকে: শক্তি, জ্ঞান এবং সাফল্য।
এই তিনটি বিষয়ই মানুষ চাইলে উন্নতির পথ দেখায়, আবার একই তিনটি বিষয় তাকে সর্বনাশের দিকে টেনে নিয়ে যায়। পার্থক্য শুধু একটাই, মানুষ কিভাবে এগুলো ব্যবহার করছে। শক্তি পেলে মানুষ ভাবতে পারে সে অন্যদের চেয়ে বড়, অন্যদের চেয়ে সক্ষম। জ্ঞান পেলে ভাবতে পারে তার চেয়ে বেশি কেউ জানে না, আর সাফল্য পেলে মনে করতে পারে তার পথই সঠিক, সেই শ্রেষ্ঠ। এইভাবেই অহংকার জন্ম নেয়। কিন্তু ভগবদ্গীতার শিক্ষা হল ঠিক উল্টো। যার যত জ্ঞান তার তত নম্র হওয়া উচিত, যার যত শক্তি তার তত দায়িত্ব বোঝা উচিত, যার যত সাফল্য তার তত কৃতজ্ঞ হওয়া উচিত। গীতার তত্ত্ব অনুযায়ী পৃথিবীর প্রতিটি বিষয়ই পরিবর্তনশীল। শক্তি ক্ষয় হয়, জ্ঞান সীমাবদ্ধ, সাফল্য ক্ষণস্থায়ী। এই ক্ষণস্থায়ী জিনিসগুলোর ওপর অহংকার গড়ে তুললে শেষ পর্যন্ত মানুষ ভেঙে পড়ে। কিন্তু যে মানুষ জানে এই সবই সাময়িক, সে কখনোই অহংকারে ভোগে না। সে জানে আজ তার কাছে আছে, কাল নাও থাকতে পারে, তাই সে থাকে সজাগ, বিনয়ী এবং কৃতজ্ঞ। মানুষের জীবনে অহংকারের প্রভাব গভীরতরভাবে বুঝতে হলে আমাদের তার ভেতরের গঠনের দিকে তাকাতে হবে। মানুষের মনকে যদি তিন ভাগে ভাগ করি, অহং, বুদ্ধি এবং চিত্ত, তাহলে দেখা যায় এই তিনটির মধ্যে ভারসাম্য নষ্ট হলেই মানুষ বিপর্যস্ত হয়ে পড়ে। অহং যখন অত্যধিক শক্তিশালী হয়ে ওঠে তখন বুদ্ধি ম্লান হয়ে যায়, চিত্ত অস্থির হয়ে ওঠে। এই অস্থির চিত্তকে শান্ত করতে পারে না কেউ, কারণ মানুষ তখন নিজের ভেতরটাকেই ভুলে যায়। অহংকারের একটি বড় ধূর্ততা হল এটি নিজের উপস্থিতিকে আড়াল করে রাখে। মানুষ জানেই না সে অহংকারী হয়ে উঠছে। সে মনে করে তার সিদ্ধান্তই সর্বশ্রেষ্ঠ, তার পথই সবচেয়ে যুক্তিসঙ্গত, তার বোধই সবচেয়ে শক্তিশালী। কিন্তু আশেপাশের মানুষ দেখছে সে ধীরে ধীরে নিজের পথ হারিয়ে ফেলছে, নিজের সত্য থেকে দূরে সরে যাচ্ছে, সম্পর্কগুলিকে নষ্ট করছে, অথচ সে নিজে এই পরিবর্তন টের পায় না। ভগবদ্গীতার ভাষায় অহংকার মানুষকে মোহে আবদ্ধ করে। মোহ মানে ভুল ধারণা, নিজেকে এমন কিছু মনে করা যা আসলে সে নয়। এই ভুল ধারণাই ইচ্ছাকে বিকৃত করে, সিদ্ধান্তকে দুর্বল করে, বুদ্ধিকে অন্ধ করে, এমনকি মানুষকে নিজের ক্ষতির পথেও ঠেলে দেয়। যেমন একজন ব্যক্তি যদি মনে করে সে সব সময় ঠিক, তাহলে সে কখনোই অন্যের কথা শুনবে না, সে ভুল করলে তা মেনে নেবে না, যে তাকে পরামর্শ দেবে তাকে সে অপমান করবে, যে তাকে বিরোধিতা করবে তাকে সে শত্রু ভাববে। এইভাবেই অহংকার সম্পর্কের উপর আঘাত হানে।
অন্যদিকে নম্র মানুষ জানে সে সব জানে না, তার ভুল হওয়া স্বাভাবিক, তাই সে অন্যের কথা শোনে, ভুল বুঝলে শোধরায়, পরামর্শ গ্রহণ করে। ফলে তার সম্পর্ক দৃঢ় হয়, তার ব্যক্তিত্ব পরিণত হয়। অহংকারের কারণে মানুষ প্রায়ই অন্যকে ছোট করে দেখে, কিন্তু যে অন্যকে ছোট করে সে আসলে নিজের দৃষ্টিকে ছোট করে। ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, যে মানুষ সব জীবের মধ্যে নিজের আত্মাকে দেখতে পায়, তার মন কখনোই বিভ্রান্ত হয় না। এই উপলব্ধি থাকলে মানুষ কখনোই অন্যকে ছোট দেখবে না, কারণ সে জানে সকলেই একই ঐশ্বরিক সত্তার অংশ। গীতার আরেকটি গভীর শিক্ষা হল, অহংকার মানুষকে কর্ম থেকে বিচ্যুত করে। অহংকারী মানুষ কর্ম করে নিজের প্রচারের জন্য, নিজের স্বার্থের জন্য, নিজেকে শ্রেষ্ঠ দেখানোর জন্য। ফলে তার কর্মের উদ্দেশ্য থাকে বিকৃত, আর উদ্দেশ্য বিকৃত হলে কর্ম ফলহীন হয়। কিন্তু যে মানুষ অহংকার ত্যাগ করে কর্ম করে, সে শুধু কর্তব্যের জন্য কাজ করে, আর এমন কর্মই মানুষকে উন্নত করে, শান্ত রাখে, মুক্তি দেয়। কুরুক্ষেত্রে যখন অর্জুন যুদ্ধ করতে অস্বীকার করছিল, তখন তার ভেতরে যে দুর্বলতা জন্মেছিল তার মূলও ছিল আংশিক অহং। সে ভাবছিল, আমি যদি যুদ্ধ করি আমার স্বজনদের মৃত্যু হবে। এই আমার ধারণাই তাকে দিশেহারা করেছিল। তখন কৃষ্ণ বলেছিলেন, তুমি কর্তব্য করো, ফলের অহংকার তোমাকে বাঁধুক না। এখানে কৃষ্ণ যে অহংকারের স্ফুরণ দেখেছিলেন তা ছিল সূক্ষ্ম। অর্জুন নিজের আবেগকেই সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে করছিল, কিন্তু কর্তব্য ব্যক্তি স্বার্থের চেয়েও বড়। অহংকার কখনো সরাসরি আসে না, এটি আসে ছোট ছোট চিন্তার মাধ্যমে। আমাকে কেউ অতিক্রম করতে পারবে না, আমি ভুল করি না, আমার কথাই শেষ কথা। এইসব ক্ষুদ্র ভাবনাই একসময় পাহাড়ের মতো অহংকারে পরিণত হয়। অহংকারের আরেকটা বড় বৈশিষ্ট্য হল, এটি মানুষকে অন্ধ করে দেয় নিজের উন্নতির পথ থেকে। অহংকারী মানুষ মনে করে তার আর শেখার কিচ্ছু নেই, তাই সে নিজের অবস্থানে থেমে যায়। যেখানে নম্র মানুষ প্রতিদিন শিখতে থাকে, নিজেকে বদলায়, নিজেকে উন্নত করে, অহংকারী মানুষ সেখানেই স্থবির হয়ে পড়ে। এই স্থবিরতাই তাকে পিছিয়ে দেয়। গীতার ভাষায়, পরিবর্তনই জীবন, স্থবিরতা মৃত্যু। অহংকার ভেঙে যায় যখন মানুষ জীবনে বাস্তবতার মুখোমুখি দাঁড়ায়, যখন সে বুঝতে পারে সব কিছু তার ইচ্ছামতো হয় না, এই পৃথিবী তার কেন্দ্রে ঘোরে না। মানুষের সাফল্য আসে বহু কারণের সমন্বয়ে, শুধু ব্যক্তির ইচ্ছাশক্তি নয়, বরং পরিস্থিতি, সময়, সুযোগ, সামাজিক সমর্থন, আশীর্বাদ, পরিশ্রম সব মিলেই সাফল্য জন্মায়। সাফল্যের উপর অহংকার করলে মানুষ এই সত্যগুলো ভুলে যায়, ফলে সে কৃতজ্ঞতা হারায়। আর যে মানুষ কৃতজ্ঞতা হারায় তার অন্তর শুষ্ক হয়ে যায়। কৃষ্ণ গীতায় বলেছেন, অকৃতজ্ঞ ব্যক্তি কখনো শান্তি পায় না।
অহংকার মানুষের মুক্তির পথেও বাধা হয়ে দাঁড়ায়, কারণ গীতা বলে মুক্তির জন্য প্রয়োজন আত্মজ্ঞান এবং আত্মসমর্পণ। অহংকারী মানুষ কখনোই আত্মজ্ঞান অর্জন করতে পারে না, কারণ সে নিজের ভুল স্বীকার করে না। আর সে কখনোই আত্মসমর্পণও করতে পারে না, কারণ সে নিজের ওপরই সর্বোচ্চ আস্থা রাখে। কিন্তু যে ব্যক্তি অহংকার কারাগার থেকে নিজেকে মুক্ত করতে পারে, সে ঈশ্বরের প্রকৃত স্বরূপকে উপলব্ধি করতে পারে। সে জানে এই পৃথিবীতে কোনো কিছুরই স্থায়িত্ব নেই এবং সেই অস্থায়ী জিনিসগুলোর ওপর দাঁড়িয়ে অহংকার করা মানে হল ভেঙে পড়ার অপেক্ষা করা। নম্রতাই মানুষকে স্থির রাখে আর অহংকার মানুষকে টলমল করে তোলে। অহংকারের আরেকটি দিক হল, এটি মানুষকে হিংসা দিতে শেখায়। যে মানুষ অহংকারী, সে অন্যের উন্নতি দেখতে পারে না, কারণ সে মনে করে সব সম্মান, সব প্রশংসা তারই পাওয়া উচিত। ফলে যেই অন্য কেউ এগিয়ে যায়, সেই বিরক্ত হয়। এটাই তার মনে হিংসার বীজ বপন করে। এই হিংসাই তাকে আরও অসুখী করে তোলে, এমনকি সে নিজের পথ থেকেও সরে যায়। গীতা বলে, হিংসা এবং অহংকার একসঙ্গে জন্মায় এবং একসঙ্গে মানুষকে ধ্বংস করে। হিংসা মানুষের মনকে বিষাক্ত করে তোলে, আবার অহংকার সেই বিষ ছড়িয়ে দেয়। এই দুটো মিলেই দুর্ভাগ্যকে আমন্ত্রণ জানায়। একজন অহংকারী মানুষ কখনোই সুখী হতে পারে না। সুখ আসে সন্তুষ্টি থেকে, সন্তুষ্টি আসে গ্রহণযোগ্যতা থেকে। যা আছে সেটাই যথেষ্ট। কিন্তু অহংকার বলে, না, আরও চাই। এই আরও চাওয়ার তাড়না মানুষকে অস্থির, ক্লান্ত এবং অশান্ত করে তোলে। ফলে সে সুখের সন্ধানেও অসুখ খুঁজে পায়। ভগবদ্গীতায় একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ শিক্ষা হল সমতা। সমতা মানে ভালো মন্দ, লাভ ক্ষতি, সুখ দুঃখে স্থির থাকা। অহংকার মানুষকে এই সমতা নষ্ট করতে বাধ্য করে। অহংকারী মানুষ প্রশংসা পেলে আকাশে উঠে যায় আর নিন্দা পেলে ভেঙে পড়ে। সে বাইরের প্রশংসার ওপর নির্ভর করে বাঁচতে চায়। কিন্তু গীতা বলে, নিজেকে নিজের মধ্যে স্থির করো, বাইরের শব্দে ভেঙে যেও না। এই সমতা অর্জন সম্ভব তখনই যখন মানুষ অহংকার ত্যাগ করতে পারে, কারণ অহংকারী মানুষ নিজের চেহারাটা বাইরের চোখে দেখতে চায়, আর নম্র মানুষ নিজের সত্যিকারের মুখটা নিজের ভেতরে দেখতে চায়। অহংকার মানুষকে নিজের শত্রু বানায়। কৃষ্ণ বলেছেন, মন যদি নিয়ন্ত্রিত হয় তা তোমার বন্ধু, না হলে তা তোমার শত্রু। অহংকার মনকে বিক্ষিপ্ত করে তোলে, সে তখন বন্ধুর মতো আচরণ করতে পারে না।
মানুষের আত্মার গভীরে যে আলো জ্বলে, সেই আলোকে ছুঁতে হলে প্রথমেই ভাঙতে হয় অহংকারের দেওয়াল।
এই দেওয়ালটি এতটাই ঘন, এতটাই শক্ত যে মানুষ বহুবার চেষ্টা করেও এর বাইরে বেরোতে পারে না। অথচ বাইরে অপেক্ষা করে আছে বিশাল মুক্ত আকাশ, বিশুদ্ধ আনন্দ, শান্তি এবং পরম জ্ঞানের পথ। ভগবদ্গীতার শিক্ষা মানুষের হৃদয়ে সেই আলো পৌঁছে দেওয়ার জন্যই সাজানো। কৃষ্ণের প্রতিটি বাক্য যেন আত্মাকে ঝাড়ামোছা করে দেয়, জাগিয়ে তোলে ঘুমিয়ে থাকা বোধকে, আর শেখায় মানুষের সবচেয়ে বড় বিজয় বাহিরে নয়, ভিতরে। অহংকার মানুষের মনকে দুই ভাগে ভাগ করে দেয়। একদিকে থাকে নিজের প্রকৃত সত্তা, অন্যদিকে থাকে ভুল পরিচয়ের বসতি। এই ভুল পরিচয়ই বলে তুমি অন্যদের থেকে আলাদা, বড়, শ্রেষ্ঠ। অথচ মানুষের প্রকৃত সত্তা বলে তুমি সব কিছুর অংশ, সব সত্তার সঙ্গে যুক্ত। এই দুইয়ের সংঘর্ষেই জন্ম নেয় অশান্তি। মানুষের সত্যিকারের শান্তি ফিরে আসে তখনই যখন সে নিজের প্রকৃত সত্তাকে চিনতে পারে। সত্তাকে চেনার সেই পথ প্রথমেই শেখায় অহং ত্যাগ। অহং ত্যাগ মানে নিজের অস্তিত্ব মুছে ফেলা নয়, বরং নিজের ভুল পরিচয় থেকে বেরিয়ে আসা। মানুষ যখন ভাবে সে শরীর, সে অবস্থান, সে সামাজিক পরিচয়, এই ভাবনাই জন্ম দেয় অহংকারের। কিন্তু গীতা বলে মানুষ দেহ নয়, লৌকিক পরিচয় নয়, মানুষ আত্মা, চিরন্তন, অক্ষয়, অবিনশ্বর সত্তা। এই উপলব্ধি সমস্ত দুর্ভাগ্যের জাল ছিঁড়ে দেয়, কারণ দুর্ভাগ্য জন্ম নেয় যখন মানুষ দেহকে কেন্দ্র করে চিন্তা করে, সামাজিক অবস্থানকে কেন্দ্র করে আত্মসম্মান গড়ে তোলে, সাফল্যকে কেন্দ্র করে নিজের মূল্য ঠিক করে। যখন মানুষ আত্মা হিসেবে নিজেকে দেখে, তখনই সে বুঝতে পারে কেউ তাকে ছোট করতে পারে না, অন্য কেউ তাকে বড়ও করতে পারে না, সে নিজেই সম্পূর্ণ। অহংকার তখন অর্থহীন হয়ে পড়ে, কারণ আত্মা কখনো অহংকার করে না। অহংকার করে কেবল মন, যার সীমা আছে, দুর্বলতা আছে, ভুল আছে। কিন্তু আত্মা শুদ্ধ, আলোহীন নয়, ভয়হীন, অভিমানহীন। এই আত্মার জ্ঞান অর্জন করলেই মানুষ বুঝতে পারে জীবন আসলে কত সহজ, কত সুন্দর। অহংকারের সবচেয়ে লুকানো দিক হল এটি মানুষকে নিজের কষ্টের কারণ দেখতে দেয় না। মানুষ ভাবে দুর্ভাগ্যের কারণ বাইরের মানুষ, বাইরের পরিস্থিতি, বাইরের অবস্থা। কিন্তু গীতা বলে কোনো দুর্ভাগ্যই বাইর থেকে আসে না। বাইরের প্রতিকূলতা কেবল অচলাবস্থার প্রকাশ। প্রকৃত কারণ থাকে মানুষের ভেতরেই, তার অহং, তার মোহ, তার অজ্ঞতা, তার ভুল দৃষ্টিভঙ্গি। যে মানুষ নিজের ভেতরে তাকাতে পারে না, সে সব দোষ বাইরে দেয়। যে মানুষ নিজের ভেতরের সংকটকে চিনতে পারে, সে সহজেই মুক্তির পথ খুঁজে পায়।
যেমন অহংকার মানুষকে শেখায় তুমি যা ভাবছ সেটাই সত্য, কিন্তু নম্রতা শেখায় সম্ভবত তুমি যা ভাবছ তার বাইরে আরও সত্য থাকতে পারে। এই নম্র দৃষ্টি মানুষকে উন্নত করে। অথচ মানুষ এই নম্রতা হারিয়ে ফেলে, কারণ সে নিজের চিন্তাকেই চূড়ান্ত ভাবে। তার মনে হয় তার মতামতই শেষ কথা। কিন্তু গীতা বলে, সত্য কখনো কারো ব্যক্তিগত সম্পত্তি নয়, সত্য সর্বজনীন, আর যার মন নম্র সেই সত্যকে স্পর্শ করতে পারে। গীতার এক গভীর শিক্ষা হল, অহংকার মানুষকে তার নিজের কর্তব্য থেকে বিচ্যুত করে। কর্তব্য মানে কেবল বাহ্যিক কাজ নয়, নিজের জীবনের উদ্দেশ্যকে চিনে নেওয়া এবং সেই পথেই অবিচল থাকা। অহংকার মানুষের চোখে একটা ভ্রান্ত লক্ষ্য বসিয়ে দেয়, সম্মান পাওয়া, প্রশংসা পাওয়া, নিজেদের শ্রেষ্ঠ প্রমাণ করা। কিন্তু প্রকৃত লক্ষ্য সেই নয়। প্রকৃত লক্ষ্য হল আত্মার বিকাশ, সচেতনতার বিস্তার এবং সবার মঙ্গল। অহংকার এই সত্যকে ঢেকে দেয়, ফলে মানুষ নিজের পথ হারিয়ে ফেলে। অহংকার মানুষকে বিভ্রান্ত করে, আর বিভ্রান্ত মন সিদ্ধান্ত নিতে পারে না। ভগবদ্গীতার মতে যে মানুষ সিদ্ধান্তহীন সে কখনো শান্তি পায় না। আর সিদ্ধান্তহীনতার মূল কারণই হল অহংকার। কারণ অহংকার মানুষকে তার প্রকৃত প্রয়োজন নয়, বরং তার অহংকে সন্তুষ্ট করবে এমন পথ বেছে নিতে বাধ্য করে। ফলে সে সেই সিদ্ধান্তে সুখ পায় না, কারণ তা তার আত্মার ইচ্ছা নয়, কেবল তার স্বার্থ চেতনা মনের ইচ্ছা। এইভাবেই মানুষ নিজেই নিজের দুর্ভাগ্য তৈরি করে। অহংকার এক ধরনের অন্ধত্ব। এটি মানুষকে নিজের দুর্বলতার দিক থেকে অন্ধ করে রাখে। দুর্বলতা না দেখলে কেউ উন্নত হতে পারে না, কিন্তু অহং মানুষকে দুর্বলতা ঢেকে রাখতে বাধ্য করে। সে ভাবে সকলের সামনে শক্তিশালী সাজতে হবে, নিখুঁত সাজতে হবে। ফলে সে নিজের বাস্তব সমস্যাগুলো কখনোই স্বীকার করে না। সমস্যাকে স্বীকার না করলে সেই সমস্যার সমাধানও হয় না। এভাবেই কষ্ট জমতে জমতে একসময় দুর্ভাগ্যের রূপ নেয়। গীতায় কৃষ্ণ অর্জুনকে শিখিয়েছিলেন, নিজেকে প্রতিদিন বিচার করতে শেখো, নিজের মনকে বুঝতে শেখো, কারণ মন নিয়ন্ত্রণ করা সবচেয়ে বড় যুদ্ধ। বাহিরের যুদ্ধ জিততে গেলে প্রথমে জয় করতে হয় ভিতরের যুদ্ধ। অহংকার সেই ভিতরের যুদ্ধের সবচেয়ে বড় বাধা। জ্ঞান সেই যুদ্ধের সবচেয়ে শক্তিশালী অস্ত্র, আর নম্রতা সেই অস্ত্র চালানোর ক্ষমতা দেয়। অহংকার মানুষকে বিরোধ সৃষ্টি করতে বাধ্য করে। অহংকারী মানুষ যেখানেই যায় সেখানে সম্পর্ক ভাঙে, অশান্তি জন্মায়, কারণ সে শ্রেষ্ঠত্ব দাবি করে, প্রশংসা প্রত্যাশা করে, অপমান সহ্য করতে পারে না। ফলে সে রাগী হয়, তীব্র হয়, কটুভাষী হয়।
তার এই আচরণ বাইরের মানুষের জীবনে প্রভাব ফেললেও শেষ পর্যন্ত সবচেয়ে বড় ক্ষতি হয় তার নিজেরই, কারণ অন্যরা তাকে এড়াতে শুরু করে, দূরে সরে যায়, ভালোবাসা কমে যায়, সম্মান ক্ষয়ে যায়। আর সেভাবে সবাই খারাপ, কেউ তাকে বোঝে না। সত্য হল, অহংকারে দুর্ভাগ্যের বীজ জন্মায়, আর সেই বীজ একসময় বিষাক্ত বৃক্ষে পরিণত হয়, যেটির ছায়ায় দাঁড়ালে কেউ আর স্বস্তি পায় না। অহংকারী মানুষ জীবনে সুখ পায় না, কারণ সে সবসময় তুলনা করে, কে কত এগিয়ে গেল, কে কত সম্মান পেল, কে তাকে ছাড়িয়ে গেল। তুলনা মানুষকে অস্থির করে, অশান্ত করে এবং লোভী করে তোলে। তুলনা মানুষকে নিজের পথ থেকে বিচ্যুত করে। আবার নম্র মানুষ তুলনা করে না, সে নিজের পথেই এগোয়। সে জানে প্রত্যেক মানুষের পথ আলাদা, সময় আলাদা, সুযোগ আলাদা, ভাগ্য আলাদা। তাই সে সন্তুষ্ট থাকে, শান্ত থাকে। সুখ এভাবেই আসে। অহংকার মানুষকে দুশ্চিন্তায় ভোগায়, কারণ অহংকারী মানুষের মনে সবসময় একটা চাপ থাকে যে সে যেন তার গঠামো চেহারাটি ধরে রাখতে পারে। সে ভাবে, যদি কেউ তার ভুল দেখে ফেলে, যদি কেউ তার চেয়ে এগিয়ে যায়, যদি তার সুনাম কমে যায়। এই সব ভয়ে সে অস্থির হয়ে ওঠে, ফলে তার জীবন আনন্দহীন হয়ে যায়। গীতা বলে, যে ভয়ে বেঁচে থাকে সে কখনো মুক্ত নয়। অহংকারের সবচেয়ে গভীর ক্ষতি হয় আধ্যাত্মিক জীবনে। আধ্যাত্মিক পথ নম্রতার, সমর্পণের, কৃতজ্ঞতার, শান্তির। অহংকার এই পথের সম্পূর্ণ বিপরীত। যে মানুষ অহংকারী সে কখনো ঈশ্বরকে উপলব্ধি করতে পারে না। ঈশ্বরকে অনুভব করতে হলে মনকে খালি করতে হয়, নিজের ধারণা, বিচার, অহং সবকিছু নামিয়ে রাখতে হয়। অহং ভরপুর হলে সেই মন কখনো ঈশ্বরের আলো গ্রহণ করতে পারে না। এই কারণে গীতায় কৃষ্ণ বলেছেন, অহংকার, দম্ভ, ক্রোধ এসব থেকে মুক্ত হও, তাহলেই তুমি সত্যের পথে চলতে পারবে। এই মুক্তিই মানুষের জীবনে প্রকৃত সৌভাগ্য নিয়ে আসে, কারণ সৌভাগ্য মানে কেবল অর্থ, সাফল্য বা যশ নয়। সৌভাগ্য মানে হল অন্তরের শান্তি, সম্পর্কের সাদৃশ্য, জীবনে সঠিক পথ দেখা, নিজের কর্তব্য বোঝা এবং এক গভীর সন্তুষ্টি অনুভব করা। যেসব মানুষ নম্র, পরিশ্রমী, সৎ ও কৃতজ্ঞ, তাদের জীবনে এই সৌভাগ্যের উজ্জ্বল পাথেয় জ্বলে ওঠে। আর যাদের ভেতরে অহংকার জমে ওঠে, তাদের জীবনে এই আলো প্রবেশ করতে পারে না। অহংকার ত্যাগ করা কঠিন হলেও অসম্ভব নয়। এটিকে ত্যাগ করার প্রথম পদক্ষেপ হল আত্মপরীক্ষা। প্রতিদিন নিজেকে প্রশ্ন করা যে আজকের দিনে আমি কোথায় অহংকার দেখিয়েছি, কোন কথায়, কোন আচরণে। এভাবে নিজের ভুল দেখলে অহংকার দুর্বল হতে থাকে। দ্বিতীয় পদক্ষেপ, ক্ষমা প্রার্থনা করা এবং ক্ষমা করা। অহংকার ক্ষমা করতে দেয় না, কিন্তু নম্রতা হৃদয়কে পরিষ্কার করে দেয়। তৃতীয় পদক্ষেপ, কৃতজ্ঞতা চর্চা। কৃতজ্ঞ মানুষ কখনো অহংকারী হয় না, কারণ সে জানে তার জীবনে বিভিন্ন মানুষের অবদান আছে।
গীতায় কৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি অহংকার ত্যাগ করে কেবল কর্তব্য পালন করে, তার কাছেই সত্য প্রকাশ পায়। সত্য প্রকাশ পাওয়ার অর্থ হল মানুষ নিজের অস্তিত্বকে উপলব্ধি করতে পারে, জীবনের উদ্দেশ্য বুঝতে পারে, শান্তির পথ খুঁজে পায় এবং সবচেয়ে বড় কথা, তার জীবনে দুর্ভাগ্য আর প্রবেশ করতে পারে না। কারণ দুর্ভাগ্য আসে কেবল অজ্ঞতা থেকে, আর জ্ঞানীর জীবন জ্ঞানেই আলোকিত। এই দীর্ঘ আলোচনা শেষে আমরা আবার সেই প্রথম সত্যে ফিরে আসি, অহংকারই সব দুর্ভাগ্যের মূল। এই বাক্যটির গভীরতা বুঝলে গীতার বার্তাও বুঝে ফেলা যায়। জীবনের সমস্ত সমস্যার মূল থাকে অহংকারে, আর সমাধানের পথ থাকে নম্রতায়, সচেতনতায় এবং ঈশ্বরের প্রতি বিশ্বাসে।
জীবন কখনো মসৃণ নয়, তবুও যে মানুষ অহং ত্যাগ করতে পারে তার পথ সহজ হয়ে যায়, কারণ তার মন শান্ত, তার মন দৃঢ়, তার মন পরিষ্কার। ভগবদ্গীতার আলো এমনই যে হৃদয়ে প্রবেশ করে তাকে বদলে দেয় ভিতর থেকে। এই শিক্ষাই আজকের যুগেও প্রাসঙ্গিক, অপরিহার্য এবং সত্য। জীবনকে উন্নত করতে হলে মানুষকে সবচেয়ে আগে নিজের ভেতরের অন্ধকার সরাতে হয়, আর এই অন্ধকারের সবচেয়ে বড় উৎস হল অহংকার। একবার এই উৎস শুকিয়ে গেলে মানুষের জীবনের দুর্ভাগ্যও শুকিয়ে যায়। তার চারিদিকে ছড়িয়ে পড়ে নতুন আলো, জ্ঞান, শান্তি ও সত্যের। এই আলোয় ভরে উঠুন আমাদের পথ চলা, এই আলোয় ভরে উঠুন মন ও আত্মা। এই আলোয় নতুন করে শুরু হোক আমাদের জীবন, একটি পরিপূর্ণ, শান্ত, গভীর এবং জ্ঞানে সমৃদ্ধ জীবন। শেষে বলবো, ভগবদ্গীতার বার্তা কখনো পুরানো হয় না। যে শুনতে পারে তার ভেতর বদল আসে, যে মানতে পারে তার জীবন আলোয় ভরে ওঠে, আর যে অনুসরণ করে তার জীবনে দুর্ভাগ্যের স্থান আর থাকে না। এখানেই শেষ করলাম আজকের এই দীর্ঘ আধ্যাত্মিক যাত্রা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ।